সবাইকে আবার সকালের শীতের মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে একবার বক্তব্য রেখেছিলাম, এখন আর নতুন করে কিছু বলার নেই। তামাক সম্বন্ধে যে ভয়াবহতা, এটা আমার মনে হয় ইতিমধ্যে আপনারা সবার কাছ থেকে শুনেছেন, আমার চেয়েও বেশি শুনেছেন। আমরা শুধু নারী মৈত্রী কী করেছি, দ্বার উন্মোচন করেছি, সেই দরজা খুলে দিয়েছি আপনাদের জন্য। আপনারা সবাই এসে আমাদের সাহায্য করবেন, আমাদের বক্তব্য শুনবেন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে সোচ্চার হয়ে বলবেন যে এই নিকোটিন ইয়েকে আমরা আর চাই না। হ্যাঁ, নিকোটিন পাউচকে, নতুন নাম তো, সেজন্য হয়তো বলতে আমাদের ওই যুগের নাম ছিল না। তো সেই নিকোটিন পাউচকে আমরা না বলবো, এটা বাতিলের জন্য আমরা জোরদার আন্দোলন করব। আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের, তাদের সুন্দর লেখনির মাধ্যমে সবসময় লিখে যাবেন যাতে আমাদের এই নিকোটিন পাউচ, এই ইন্ডাস্ট্রি যেন আমাদের দেশে না হয়। আমি জানাচ্ছি গণমাধ্যম কর্মীদের, যারা গণমাধ্যমের মাধ্যমে যেভাবে সুবিধা হয়, যেভাবে আপনারা ভালো মনে করেন, সবসময় প্রতিনিয়ত এটার বিরুদ্ধে আপনারা না সূচক একটা মন্তব্য দিবেন, বিজ্ঞাপনের মাধ্যমেও, ছোট্ট একটা প্রোগ্রামের মাধ্যমে, টিভির কোনায় হলেও, ছোট্ট একটা কোনো একটা কর্নারে হলেও এটা না সম্বন্ধে, এটা ক্ষতিকারক সম্বন্ধে আপনারা লিখবেন। সেই জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন। আমরা জানি আপনাদের মাধ্যমে যেটা সম্ভব, আমরা হয়তো দ্বার খুলে দিয়েছি, কিন্তু আপনাদের মাধ্যমে যেটা সম্ভব সেটা হয়তো আমাদের মাধ্যমে সম্ভব না। আপনাদের প্রচার, আপনাদের হাত অনেক লম্বা, আমাদের চাইতেও লম্বা। আপনাদের সুন্দর লেখনির মাধ্যমে, আপনাদের গণমাধ্যম কর্মীদের সুন্দর প্রচারের মাধ্যমে আমার মনে হয় আমরা খুব দ্রুত এটা সাকসেসফুল হতে পারবো বলে আমি মনে করি। আর আমাদের মাদক নিয়ন্ত্রণের যে আইনটা, সেটা দ্রুত যাতে আমাদের এই আইনটা পাশ হয়, সেই জন্য আপনারা এর ভূমিকা পালন করবেন আমাদের সাথে সাথে, আমাদের সাথে সাথে আপনারা পথে পথে সাথে সাথে হাত মিলিয়ে বলবেন না, এই আইনটা যেন দ্রুত পাশ হয়। আমরা হয়তো ছোটোখাটো একটা সংবাদ সম্মেলন করতে পারি, আমরা ছোটোখাটো একটা আলোচনার আয়োজন করতে পারি, কিন্তু সেটার মাধ্যমে আপনারা পারবেন খুব দ্রুত এটা বাস্তবায়ন করতে, খুব দ্রুত যাতে বাস্তবায়িত হয় সেটা সম্পর্কে পদক্ষেপ নিতে আমি মনে করি আপনাদের মাধ্যমে সম্ভব। আপনারা ছাড়া আমাদের পক্ষেও, একার পক্ষে এটা করা কখনোই সম্ভব না। আজকের এই সুন্দর আয়োজনে আপনারা আপনাদের সুন্দর সময়টুকু আমাদের দিয়েছেন, অনেক কষ্ট করে এখানে ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনেছেন। এই জন্য সবাইকে, অতিথিবৃন্দ, গণমাধ্যম কর্মী, আমার সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে আবার আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।